Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আছি বেনারসে। আগামী কিছুদিন আমি রান্নাঘর থেকে ছুটি নিয়েছি, তো রান্না বান্না এখন আর হবে না, তো ঘুরতে বেরিয়েছি, সেই জন্য কিন্তু কিছু ঘোরার ভিডিও আমি আপলোড করব, তোমরা সাথে থেকো, দেখো সবাই। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। তো আমরা এখন চলে এসেছি দমদম এয়ারপোর্টে। এখান থেকে আমরা বোর্ডিং পাসটা নেব। তো আমাদের ফ্লাইট ছিল হচ্ছে এয়ার ইন্ডিয়া, ফার্স্ট টাইম হচ্ছে এয়ার ইন্ডিয়া চড়ছি।
এটা কি এয়ার এশিয়া? ওই দেখো কি আকাশ আর এয়ার নাকি আছে, জিজ্ঞাসা করতে হবে, চলো কোন দিকে এয়ার ইন্ডিয়া কোন দিকে বলো
ও এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। তো যাই হোক, আমরা বোর্ডিং পাসটা নেব, নিয়ে এবার এখান থেকে ফ্লাইটে উঠব। তো অনেকটা আগেই আমরা চলে এসেছি, দশটায় ঘর থেকে বেরিয়েছি, আর আমাদের ফ্লাইট ছিল হচ্ছে একটা পঞ্চাশে।
তো করি সবসময়। দেখতে পাচ্ছি
আমাদের এখন অনেক দেরি, এখনো কখন দুটো বাজবে
এখন ঘন্টা বাকি আমাদের।
ঠিক। তো আমাদের ফ্লাইট ছিল হচ্ছে একটা পঞ্চাশে। তো ওরা রাতে, আগের রাতেই ওরা জানিয়েছিল ফ্লাইট ডিলে আছে, সেটা হচ্ছে দুটো কুড়িতে।
এই জায়গায় ভালো দেপি
তো এখানে এসে জানলাম আবার ফ্লাইট অন টাইম আছে। তো যাই হোক, একটু তো বসতে হবে, আগে পৌঁছে গেছে অনেকটাই। আমরা দশটায় বেরিয়ে মোটামুটি এগারোটা দশ পনেরোর মধ্যে এয়ারপোর্টে পৌঁছে গেছি।
সেখানে এরা এদিকে দিয়ে আর এদিকে দিয়ে
তো আমি একটু সবসময় মানে চেষ্টা করি টাইমটা ঠিকঠাক রাখার, তো আজকে একটু বেশি আগেই পৌঁছে গেছি।
ওই একটা ওইটা তো হয়নি রাউন্ড মারছে, ওটাকে না। হুম,
যাই হোক, এখানে বসে বসে ওয়েট করছি, আর বাইরে থেকে এই সব ফ্লাইটগুলো ছবি তুলছি। আর কী করবো, সময়টা তো কাটাতে হবে।
এদিকে এদিকে
ফ্লাইট দিয়ে দিয়েছে, এবার আমরা ফ্লাইটে উঠে পড়েছি। আর এই ফ্লাইটটা কিন্তু খুবই ছোট্ট। আর দেখুন চারিদিকটা, মানে সিটগুলো এত ছোট যে আমরা বসে পাটা ঠিক করে রাখতে পারছিলাম না। আর আমাদের সিট ছিল হচ্ছে একটা মিডিলে আর একটা ছিল আইলে। তো উইন্ডো সিটটা ফাঁকা ছিল। পরবর্তী যখন দেখলাম যে ফ্লাইট ছাড়ার পরে কেউ ওঠেনি, তো আমি গিয়ে ওই উইন্ডো সিটের পাশে বসে পড়েছি।
এখনো ফাঁকা আছে, না আসে আমার এখানে
তো বন্ধুরা দেখো, আমরা এখন Varanasi এয়ারপোর্টে পৌঁছে গেছি।
হেভি বাবা।
সময় লাগলো প্রায় এক ঘন্টার মতো। আমরা ফ্লাইট টেক অফ করেছিল হচ্ছে দুটো চল্লিশে, আর ল্যান্ড করেছে হচ্ছে তিনটে পঁয়ত্রিশে। আর এখান থেকে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের সাইট, যেটা তৈরি হবে Varanasi ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে টাওয়ার ক্রেনগুলো দেখা যাচ্ছে দূর থেকে, এটা হচ্ছে সাইট। আর মজার কথা কি জানো বন্ধুরা, আমার হাজব্যান্ড দেখে ফেলেছে আমাদের ফ্লাইট যখন ল্যান্ড করছে, মানে সঙ্গে সঙ্গে আমাদের ফোন করেছে কি তোমরা তো নেমে পড়লে। আজ হ্যাঁ নেমে পড়েছি। আর তুমি দেখেছো? বলে হ্যাঁ আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের ফ্লাইট ল্যান্ড করছে। তো যাই হোক, এই যে এয়ারপোর্টটা আছে, এই এয়ারপোর্টের পাশেই হবে Varanasi ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটার অফ মানে প্রজেক্ট ইনচার্জে আছে আমার হাজব্যান্ড।
এক ঘন্টা মতোই লাগলো তাই না? তবু আমি দেখলাম টেক অফ করবো।
তো দেখো এই Varanasi এয়ারপোর্ট কিন্তু বেশ ফাঁকা দেখলাম। আমাদের দমদম এয়ারপোর্ট যেরকম প্রচণ্ড ভিড় থাকে সবসময়, এখানে অতটা ভিড় দেখলাম না। অবশ্য পুরোটা আমি ঘুরে দেখতে পারিনি। Varanasi এয়ারপোর্টের ভেতরে যেটুকু আমি ভিডিও করতে পেরেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো বেল্ট নাম্বার টু কোন দিকে? টু যেতে হবে। হ্যাঁ। তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে গেছি, আর আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে ছিল গাড়ি নিয়ে। এই যে নীল রঙের টিনের পাত দিয়ে ঘেরা যে জায়গাটা আছে, ওর ভেতরে কিন্তু কনস্ট্রাকশন চলছে আলুওয়ালিয়া কন্ট্রাক্টস ইন্ডিয়া লিমিটেডের।
মেন যেটা বিল্ডিং,
তো যাই হোক, এই কোম্পানি থেকে তৈরি করা হচ্ছে এই এয়ারপোর্টটা।
এই ডান দিকে সব সার্ভিস বিল্ডিং,
তো পুরো আমাদের মতনই গরম।
এসটিপি, জিপি।
হুম, খুব গরম, খুব গরম লাগছে, মানে বাইরে বেরোলে বুঝতে পারবো কি কতটা গরম।
মারাত্মক গরম, বাইরে গেলে বুঝতে পারবে। বাইরে না, এখানে সকাল থেকে শোনা টেম্পারেচার প্রচন্ড প্রচন্ড টেম্পারেচার।
হ্যাঁ, তো আমি সেটাই বলছি।
তুমি বোধহয় ওই ছবিগুলো তুলেছো না? ওই ওইগুলো ছবিগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি সেটাই
দেখা যায় তো, ওই ওই এয়ারপোর্টের উপরে যেখানে মেন পৃথিবী।
আমি
ঠিক আছে, চলো চলো, ওদিকে যাবে আর যাবে যাবে না যাও।
না না না, ঠিক আছে। বিশাল কর্মযোগ্য হচ্ছে। ওদিকে সব বালি রাখা, কত বালি বাবা।
হুম, ওইদিকে বালি, ওইদিকে দেখো বালির কাভার।
উফ কি রোদ, বাপরে বাপ, ওরে মা। তোমার এটা ভিউ পয়েন্ট, তুমি এখান থেকে দেখেছো আমরা প্লেনটা আমাদের ল্যান্ড করছে?
প্লেন, হ্যাঁ, প্লেন নামলে পাশ দিয়ে নামে, এই রুট দিয়ে নামে আর ওই রুট দিয়ে নামে,
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
আবার এদিক দিয়ে ওঠে, ওদিক দিয়ে ওঠে। দেখতে হবে, কিছুক্ষণ দাঁড়ালে দেখতে হবে প্লেন উড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা
যাচ্ছে।
ব্যাপারটা।
যাবে, কিন্তু কিছুক্ষণ দাঁড়ালে অজ্ঞান হয়ে যাবো।
ওই ওসব জায়গায় আমাদের একটা গেস্ট হাউস আছে, ওই গেস্ট অনেকগুলো গেস্ট হাউস তো, ওইদিকে একটা গেস্ট হাউস আছে, ওই গেস্ট হাউসের ছাদে
যাও, কি গরম।
বাবা তুমি রোদে যেও না, এই ছায়া এসো।
হ্যাঁ, তো বাবার অভ্যাস হয়ে গেছে রোদা দাঁড়িয়ে মনে হচ্ছে বাবা।
গাছ আছে, গাছ আছে।
ও সব অফিস রুম, সব জল তুলে ফেলেছে এখানটায়। ওই কি নাম যেন কি বলছিল, কি মাছ?
হুম,
আরে পাঙাশ মাছ,
আরে যেটা আমরা খাই পাঙাশ মাছ, পাঙাশ।
ও পাঙাশ মাছ।
পাঙাশ মাছ।
হুম, করতে এখানে পুকুর ছিল, ওইদিকে বাইরেটা ছিল, ভরে দেবো আমরা।
আচ্ছা, এখানে চাষ করতো। মানে এটা এটা কি হবে এবার তাহলে? এখানে কি হবে তাহলে?
এখন একটুখানি যদি হয়েছিল ওই বর্ষাকালে, যদি আমরা চেষ্টা করছিলাম জল ভরিয়ে ভরাবো, কিন্তু ভরাতে পারিনি আর।
ও ভরে দেবে পুরো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমি সামনে চলে যাচ্ছিলাম, এক্ষুনি পড়তাম।
দেখে দেখে। এটা প্ল্যান বাবা।
হুম।
হ্যাঁ।
ও বাবা কি গরম গো, ঠান্ডা তো সময় লাগবে একটু, এত গরম না। তো এবার আমরা আমার হাজব্যান্ডের সাইড থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে আমার হাজব্যান্ডের হাউজিং কমপ্লেক্সে, যেখানে আমার হাজব্যান্ড থাকে। যাওয়ার সময় দেখলাম রাস্তার মাঝখান বরাবর প্রচুর খেজুর গাছ লাগানো। কিছু গাছে কিন্তু প্রচুর খেজুর ছিল, আর কিছু গাছ থেকে খেজুর পাড়াও হয়ে গেছে। সেই ভিডিওটা করতে কিন্তু আমি ভুলে গেলাম, যাই হোক। তো এবার আমরা আমার হাজব্যান্ডের ফ্ল্যাটে চলে এসেছি, আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ফার্নিশ ফ্ল্যাট। তো দেখুন আপনারা ঘুরে আমি দেখাচ্ছি।
আর বন্ধুরা, আমি বলছিলাম যে আমার এখানে কিন্তু নেটওয়ার্কে খুব সমস্যা, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের এই মানে ফ্ল্যাটে কিন্তু কোনো রকম ওয়াইফাই নেই, কারণ আমার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে যায় আর রাত্রেবেলায় একদম মানে ঘরে ঢোকে, তো এখানে সেই জন্য ওর প্রয়োজন পড়ে না। আর ওর যেহেতু পোস্টপেড কানেকশান, সেই জন্য ওর ওয়াইফাই প্রয়োজনও পড়ে না। বাড়িতে থাকলে কি হয়, বাড়িতে তো আমার ওয়াইফাই আছে, এই জন্য কোনো রকম অসুবিধা হয় না। আর খুব কম টাকারই আমি মোবাইলটা চার্জ করি, তো সেই জন্য এখানে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর এদিকে এখানে কিন্তু একটু কানেকশানের প্রবলেমও আছে, মানে মোবাইলটা অন করলেও কিন্তু সবসময় মানে কোনো কিছু দেখতে গেলেই সব বাফারিং করছে।
আবার বাড়ির পাশে গাছ থেকে বাবার বাড়ির পাশে গাছ।
খুব সুন্দর এখানে, এখানে এখানে সকালবেলা ওরা প্রেয়ার করে।
হ্যাঁ, এই এই জায়গাটা কি সুন্দর না, দারুণ লাগছে।
হুম, পাখি থাকি হয়ে একা কেন বলো না, গাছপালা আছে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বেল গাছে দেখো কত বেল হয়েছে, ওই বেল গাছ থেকে। তারপর টাকা ভালো করে হলুদ দেখতে পারবে গাছে।
দাঁড়াও, আসছি, সব আসছি আসছি। ব্যাগগুলো রাখা এখানে। আচ্ছা, এখা এইখানটা সব জামা কাপড় মেলা থাকে নাকি? ও আচ্ছা আচ্ছা, বা কিচেনটাও তো অনেক বড় আছে বেশ। আর বন্ধুরা, যে ছেলেটাকে আপনারা দেখলেন ওর নাম হলো রাজেশ। ও কিন্তু এখানে রান্না বান্না করে, এই ঘর দেখাশোনা করে।
ঠিক ঠিক।
আর ওর রান্নাটা কিন্তু বেশ ভালো, আমি খেয়েছি।
শোনায় দেখে যা এটা, ও চিন্তা নেই।
তো সেদিন এসে আমরা একটুখানি এক ঘন্টা মতো রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে ঘুরতে। আমার হাজব্যান্ড বললো চলো সব বিকেলবেলা একটা মন্দির আছে খুব সুন্দর, ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন আমরা সেই মন্দিরেই আছি। এই মন্দিরের ভিডিও কিন্তু আমি দেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকলো। আসবো আবার অন্য ভিডিও নিয়ে Benaras এর, আর রান্নার ভিডিও কিছুদিন পর থেকে আবার দেবো। তাহলে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা।